আপনার ভিডিওর কোয়ালিটি যতই ভালো হোক না কেন, কিন্তু থাম্বনেইলও কিন্তু অনেক এইচডি কোয়ালিটি ভালো হতে হবে। আপনার ভিডিও দর্শকরা ক্লিক করবে থাম্বনেইল দেখে। আমার স্ক্রিনে দেখুন তো, এগুলো কিন্তু AI দিয়ে তৈরি করা থাম্বনেইল। এইরকম AI দিয়ে থাম্বনেইল আপনারা কিভাবে তৈরি করবেন আজকে আপনাদেরকে সেটা আমি A to Z এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এইরকম থাম্বনেইল কোথায় থেকে কালেক্ট করতে হয় এবং কোথায় থেকে কি করতে হয় আমি আপনাদেরকে সেগুলো স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
মনে করতে পারেন আপনাদের জন্য একটা বেস্ট ভিডিও, AI দিয়ে কিভাবে থাম্বনেইল তৈরি করবেন। আর কিন্তু পিক্সেল ল্যাব এগুলো প্রয়োজন হবে না। AI দিয়ে অনেকগুলো আপনার ভিডিও র্যাঙ্কিংয়ে নেওয়ার জন্য AI দিয়ে অনেক পাওয়ারফুল থাম্বনেইল তৈরি করা যায়।
আপনার ভিডিও দ্রুত ভাইরাল হওয়ার জন্য কিন্তু থাম্বনেইল অনেক গুরুত্বপূর্ণ। অনেকক্ষণ তো আপনাদেরকে বক বক করলাম, অনেক জ্ঞান দিলাম। চলুন গাইস, এখন মোবাইল স্ক্রিনে চলে যায়। তো আমি চলে আসলাম সরাসরি আমার মোবাইল স্ক্রিনে। যাক, সমস্যা নেই, একটু মজা করলাম। তো আপনারা সরাসরি আপনি চলে যাবেন আপনাদের যে অফিসিয়াল ইউটিউব রয়েছে আপনারা সেই ইউটিউবে চলে যাবেন। আসার পর আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে গিয়ে লিখবেন AI দিয়ে থাম্বনেইল ডিজাইন করা। ডিজাইন আর ডিজাইন করা একই কথা। আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা আপনাদের পছন্দ মতো একটা থাম্বনেইল খুঁজে বের করে নেবেন। তো আমার যেহেতু এই থাম্বনেইলটা অনেক পছন্দ হয়েছে, সে থাম্বনেইলটি ডাউনলোড করার জন্য থ্রি ডট দেখতেছেন, থ্রি ডটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটা আসবে। সেখান থেকে আপনারা শেয়ার লিঙ্ক দেখতেছেন, শেয়ার লিঙ্কের উপর ট্যাপ করে কপি লিঙ্কের উপর ট্যাপ করবেন। লিঙ্কটা কপি করার পর আপনারা সরাসরি সেখান থেকে বের হয়ে সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে লিখবেন ইউটিউব থাম্বনেইল ডাউনলোড। একটা ওয়েবসাইট আসবে, সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটে আসার পর এখানে কপি যে লিঙ্কটা কপি করছিলেন সেটা আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার সাথে সাথে আপনাদের সামনে যে থাম্বনেইলটা ওখান থেকে দেখতেছেন সে থাম্বনেইলটা এখানে চলে আসবে। সেখান থেকে আপনারা এই থাম্বনেইলটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন চ্যাট জিপিটির কাছে। চ্যাট জিপিটির কাছে আসার পর আপনারা এখানে যে ছবিটি ডাউনলোড করছিলেন সেই ছবিটি দিবেন। দেওয়ার পর আপনারা এখানে লিখবেন আমি এই ছবিটি বরাবর একটি থাম্বনেইল তৈরি করে হুবহু সেম এই আমাকে একটা কি লিখে দেন, একটা কিওয়ার্ড লিখে দেন বলে সার্চ করে দেবেন। আপনারা চাইলে আমি যেটা লিখছি সেটা কপি করে দিতে পারেন। তো একটু অপেক্ষা করার পর দেখতে পাবেন চ্যাট জিপিটি হুবহু এই থাম্বনেইল বরাবর একটি কিওয়ার্ড লিখে দিয়েছে। এই কিওয়ার্ডটা আপনারা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে বের হয়ে আবার আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে সার্চ বারে লিখবেন, আপনারা এখানে আইডিওগ্রাম লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে আইডিওগ্রামের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি আপনাদের মাঝে চলে আসবে। এখান থেকে সরাসরি আপনারা যে আইডিওগ্রামের ওয়েবসাইট দেখতেছেন সেই ওয়েবসাইটে ট্যাপ করবেন। আমি আপনাদেরকে সবগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো একটু পেজটা একটু লোড নেবে, যাতে এটা কিন্তু AI, সেজন্য একটু দেরি হবে, একটু অপেক্ষা করবেন আপনারা। পেজটা ওপেন হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনারা গুগল দেখতেছেন, গুগলে ক্লিক করে আপনাদের জিমেল দিয়ে আইডিটি লগ ইন করে নেবেন। আপনাদের মোবাইলে জিমেল দিয়ে যে কোনো জিমেল দিতে পারবেন, হয়তো পার্সোনাল, অপার্সোনাল অনেক জিমেল আছে, যে কোনো একটা জিমেল দিয়ে দিলে হবে, কোনো ধরনের সমস্যা হবে না, দিতে পারবেন আপনারা যে জিমেল ব্যবহার করেন সেটা। আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা বই পাবেন না একদম। এখানে যে লেখাগুলো আছে সেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিলে হলো, দেওয়ার পর অ্যাকসেপ্ট করে দেবেন এটা।
এখান থেকে আপনারা ক্রিয়েট দেখতেছেন, ক্রিয়েটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনারা ইউটিউবের জন্য যে থাম্বনেইলটি তৈরি করবেন সে থাম্বনেইলের সাইজটা সিলেক্ট করে দেবেন 16:9। ইউটিউবের যে রেশিও রয়েছে সেটা সিলেক্ট করে দিয়ে ক্রস করে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনারা যে চ্যাটজিপিটির কাছ থেকে টেক্সট একটা কপি করছিলেন সেটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর একটু পেজটা একটু লোড নেবে, যেহেতু এটা AI, অনেকক্ষণ একটা সময় নেবে, সময় নিয়ে এটা আপনাদেরকে কাজটা করে দিবে। তা আপনারা একটু ধৈর্য ধরে আপনারা অপেক্ষা করবেন। তো গাইস, অলরেডি তো কাজ তো একদম শেষের দিকে। আপনাদের কাছ থেকে একটা লাইক তো আশা করতে পারি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন দিয়ে অন করে দেবেন। তো দেখতে পারতেছেন কত সুন্দরভাবে আমাদের এই থাম্বনেইলগুলো তৈরি করে দিয়েছে। থাম্বনেইলের উপর ট্যাপ করবেন, ট্যাপ করার পর
আবার থাম্বনেইলের উপর ট্যাপ করবেন যাতে আপনারা একটা একটা দেখতে পারবেন। তো আপনারা সেভ করার জন্য গ্যালারিতে নেওয়া দেওয়ার জন্য আপনারা সেভ অথবা ডাউনলোড দেখতেছেন, ডাউনলোডের উপর ট্যাপ করে আপনারা সেটা গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। তো গাইস, আপনারা যদি কি চাইলে আমাদের Telegram এ জয়েন হতে পারবেন। আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে Telegram এ জয়েন হতে পারবেন। আমাদের Telegram চ্যানেলে সকল আপডেট নিয়ে কিন্তু কথা হয়, আপনারা চাইলে Telegram এ জয়েন হয়ে সকল আপডেটের কথা আপনারা জেনে নিতে পারবেন। তো গাইস, পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।